রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য বাংলাদেশের এক সবুজ রত্ন। আর বর্ষার মৌসুমে এই বন যেন নতুন জীবন পায়, নতুন সাজে সেজে ওঠে। চারপাশ জুড়ে শুধু সবুজ আর সবুজ, মনে হয় যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক অপূর্ব ক্যানভাস। বনের গাছে গাছে নতুন কচি পাতা, গন্ধে মাতাল করে বনফুল, কোথাও ঝুলে আছে ছোট ছোট রঙিন বনফল। এই মৌসুমে বনের প্রাণীরও যেন স্বচ্ছন্দে বিচরণ করে। হরিণ, বানর আর পাখিদের কিচিরমিচির সব মিলিয়ে বন যেন গান গায়। বৃষ্টির ছোঁয়ায় ঝরে পড়ে পূর্ণ পাতা আর গজিয়ে ওঠে নতুন প্রাণ। লতা গুল্ম আর ফার্নের মোড়ানো বন যেন এক সজীব ছন্দের নৃত্যে মাতোয়ারা। রেমা-কালেঙ্গার এই বর্ষা যেন আমাদের প্রকৃতির প্রেমে পড়িয়ে দেয়। যারা একবার এই রূপ দেখে তারা বারবার ফিরে আসতে চায়। এই ছিল রেমা-কালেঙ্গার বর্ষার সবুজ প্রেমগাথা। ভালো লাগে সাবস্ক্রাইব করুন পরিবেশের আলো। ধন্যবাদ।